আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আমি সোহেল your friend. আজকে আমি আলোচনা করব PopUp নিয়ে, সংক্ষেপে আলোচনা করে বুঝিয়ে দিব। আর আরেকটি বিষয়, ক্রিস যখন যে পোস্টগুলো করেছেন দুইটি পোস্টের উপর ভিত্তি করে, সেটা হচ্ছে যে যারা নাম চেঞ্জ করেছে বা ইমেল চেঞ্জ করেছে তাদের অ্যাকাউন্ট শেষ বলে একটা কথা আছে না, আসলে উনি কি বোঝাতে চেয়েছে এটা নিয়েও আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন আগে PopUp নিয়ে শুরু করি। PopUp বলা হচ্ছে ভিক্টর উইথ অ্যাশের আবেদন জমা দেওয়ার আর মাত্র কয়েক ঘন্টা বাকি রয়েছে। এছাড়াও সার্ভে 1 সার্ভে 2 যেটা ছিল ওইগুলোর রেকর্ড ভেঙে দিয়েছে এই আবেদনের জন্য, মানে এই আবেদনটাই, মানে ওখানে তার সবাই আবেদন করেনি, কিন্তু এখানে সবাই আবেদন করতেছে দ্বিতীয় ফেজে যাওয়ার জন্য। তাই বলছে যারা এখনও আবেদন করেননি এটাই শেষ সুযোগ অধিকার স্থানের জন্য আবেদন করার। সময়সীমা শেষ হয়ে গেলে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না, কোনো ব্যতিক্রমও নয় যে মনে হয় আবারও টাইম বাড়িয়ে দেওয়া হবে, আবার সময় দেওয়া হবে, এটা একদম না করে দিয়েছে। PopUp দেখতে পাচ্ছেন। সবাইকে এখন আবেদন করতে বলা হচ্ছে কারণ এটি একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে ঐক্য, কৃতজ্ঞতা ও উন্নতির বার্তা বহন করছে। এবং সে সবাইকে ধন্যবাদ জানিয়েছে। সম্প্রদায়ের প্রতি ভালোবাসা, ঐক্য, উদ্দীপনা এবং অনুপ্রেরণাদায়ক বলে উল্লেখ করা হয়েছে। আশা করতেছি এটা সবাই বুঝতে পেরেছেন। যদি আরও সহজভাবে চান আমি দুই লাইনেও বলতে পারবো। এটা একটি চূড়ান্ত ঘোষণা, ভিক্টর উইথ অ্যাশ প্রোগ্রামে যোগ দেওয়ার জন্য এখনই আবেদন করুন, সময় শেষ হলে সুযোগ বন্ধ, আর পারবেন না আবেদন দিতে। ওকে, তাহলে দ্রুত যারা এখন আবেদন করেননি করে ফেলেন। এরপরে চলে যাচ্ছি ক্রিস যখন কি কি পোস্ট করেছিল সেটা নিয়ে। ওকে, এই যে দেখুন ভাই, এই একটা পোস্ট, তারপরে আরেকটা পোস্ট। এই যে দেখুন ভাই, এই পোস্টটি করেছিল। আগে এই পোস্টটা নিয়ে আলোচনা করি যে এখানে কি বলেছিল। এটা আপনারা এইভাবে না পড়ে বাংলা করে তো পড়তে পারতেন, তাই না? চলুন আমি আপনাদেরকে বাংলা দিয়েও দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন বাংলা হয়ে গেছে। সিওর কাছ থেকে আসা ওইএসএ যে সেকেন্ডারি ইমেল চাওয়া হয়েছিল তা ছিল সেই সব লোকদের জন্য যারা তাদের ইমেল হারিয়ে ফেলেছে। এখানে কি বোঝাচ্ছে, আমরা যে ওই যে সার্ভেতে যে ইমেলটা দিচ্ছি এটা এই জন্য দিয়েছে যারা অ্যাক্সেস করতে পারতেছে না, ইমেল হারিয়ে ফেলেছে, ইমেল লগ ইন হয় না, নষ্ট হয়ে গেছে, তাদের জন্য এটা পরিবর্তন করতে বলা হয়েছে। জি, এটা আমরা সবাই জানি, এটা আমি ভিডিওতে এর আগেও বলেছি। তারপরে কি বলছে, আপনি আপনার অ্যাকাউন্ট অন্য কাউকে পরিবর্তন করতে পারবেন না, এটা করা অসম্ভব। এটা উনি ঠিক বলেছে যে আপনার অ্যাকাউন্ট অন্য কাউকে পরিবর্তন করতে পারবেন না। মানে আমরা যে পেন্ডিং আইডিটা নিয়েছিলাম, এক জিমেল থেকে আরেক জিমেলে ট্রান্সফার করেছিলাম, এরকম আর কোনো বুদ্ধি নেই, আপনি জিমেলটা আর চেঞ্জ করার কোনো বুদ্ধি নেই, এটা একদম অসম্ভব। এটা এসছে কার কাছ থেকে? এটা এসছে মিস্টার অ্যাশের কাছ থেকে। ওকে, এখন বলুন যে না ভাই, নাম পরিবর্তন করা এটা বোঝাচ্ছে, ভাই এখানে নামের কোনো উল্লেখ নেই। আচ্ছা যাই হোক, আমি তবুও বোঝাচ্ছি যে আরেকটি পোস্ট তারই রয়েছে, চলুন সেটাও একটু দেখে নিই।
এই যে দেখুন এখানে বলতেছে, এই মুহূর্তে প্রতিষ্ঠাতাদের দৃষ্টি আকর্ষণ করুন, কেউ তাদের তথ্য পরিবর্তন করতে পারবে না। এখানে ভাই এটা ঠিক বুঝিয়েছে, কেউ তাদের তথ্য মানে নাম চেঞ্জ করতে পারবে না, এটা বোঝাচ্ছে। মানুষকে বিশ্বাস করা বন্ধ করুন, মানে যারা বলতেছে যে নাম চেঞ্জ করুন তারপরে আবেদনটা করুন, এভাবে আমরা বলতেছি না ভিডিওতে, এই জন্য বলতেছি ওদের মানে বিশ্বাস করা বন্ধ করুন। কেন তারা মিথ্যা বলতেছে যে নাম চেঞ্জ হয় না, এটা বোঝাচ্ছে যে নাম চেঞ্জ হবে না বা তথ্য পরিবর্তন হয় না। মানুষকে বিশ্বাস করা বন্ধ করুন, অথবা নিজে চেষ্টা করে দেখুন, এতে কোনো লাভ হবে না। আপনি নিজে ট্রাই করে দেখুন, নাম পরিবর্তন হবে না, এটাই বোঝাচ্ছে। কিন্তু ভাই এরাও নিজেরাও জানে না যে এখানে নাম চেঞ্জ হয়, বুঝতে পারছেন? নাম চেঞ্জ হয়, তথ্য পরিবর্তন হয়, কোনো সমস্যাই নেই এখানে। কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টই এক জায়গা থেকে আরেক জিমেলে পার করতে পারবেন না, এটা অসম্ভব। বুঝতে পেরেছেন? আপনি নাম চেঞ্জ করেছেন, কোনো সমস্যা নেই। আপনি ওখানে জিমেলটাও চেঞ্জ করেছেন, তাও কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যাই নেই। এখানে ওটা বোঝায় নাই। এখানে তো জিমেলের মালিকানাটি অন্য জায়গাতে চলে যাচ্ছে না, বা এই অপশন এখনও দেওয়া হয়নি, বা এটা দিবেও না, কখনোই দিবে না। কিন্তু এটা নিশ্চিত থাকুন যে আপনি নাম চেঞ্জ করেছেন বিধায় আপনার অ্যাকাউন্টটি শেষ। এটা ভুলে যান, একদম এটা ভুলে যান, এটা মিথ্যা কথা। যারা বলতেছে তারাও মানে কি বলবো ভাই, আমি কিছু বললে আবার আমার দোষ হয়। সঠিকটা বোঝার চেষ্টা করে না, অযথা একটা বোঝার চেষ্টা করে তারা, মানে সবসময় বিপরীত দিকে থাকে। যারা আবেদন করেছেন নাম চেঞ্জ করে জিমেল পরিবর্তন করে, আপনাদের এখন কিচ্ছু হবে না, এটা 100% গ্যারান্টি। ওকে, এটা নিশ্চিত থাকুন। আর যারা বলতেছে যে নাম চেঞ্জ করার কারণে আপনার অ্যাকাউন্ট শেষ, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি যে ভাই যারা মারা গিয়েছে আপনি কি করবেন? তাদেরকে আবার কবর থেকে উঠে নিয়ে আসবেন? নাম চেঞ্জ তো করবেন না, তাদের কেওয়াইসি কীভাবে করবেন তাহলে? অথবা কবর খুঁড়ে তাদের মানে ওই ফেসটা নিতে হবে, এটা তো বোঝাতে যাচ্ছেন তাই না? এটা কি সম্ভব? প্রোফাইলের নেম যে কোনো সময় যে কেউ পরিবর্তন করতে পারে, এটা স্বাভাবিক। ওকে, তবে জিমেলকে পরিবর্তন করতে পারতেছে না, আমার মেন জিমেলের অ্যাকাউন্ট স্থায়িত্ব কেউ পরিবর্তন করতে পারবে না। তো আরেকটি বিষয় নিশ্চিত হন, এটা ONPASSIVE নয়, আমরা যেখানে যাচ্ছি সেটা ভিন্ন, অনপ্যাসিভের সাথে কোনো সম্পর্ক নেই। আপনি নাম চেঞ্জ করেছেন কি করেননি সেটা সম্পূর্ণই বিষয় আলাদা ONPASSIVE থেকে। ওকে, এটা নিয়ে কেউ ঘাবড়াবেন না বা এটা নিয়ে কেউ টেনশন করবেন না যে আপনি নাম চেঞ্জ করেছেন আপনার অ্যাকাউন্ট নষ্ট হয়ে গেছে, এগুলো একদম ভুল তথ্য। যারা বলতেছে ভাই মানে মুখে কথা এসেও বলতে পারতেছে না, কিছু বললে আমার আবার দোষ হয়। তো যাই হোক, কেউ টেনশন নেবেন না, একদম স্বচ্ছ থাকুন। আপাতত এইসব তথ্য নিয়ে কেউ টেনশন করবেন না, টেনশন মুক্ত, টেনশনবিহীন থাকুন। ওকে, তবে ভাই আপনার মাল্টিপল অ্যাকাউন্ট সংখ্যা কম রয়েছে, তাই আপনার লাকি চান্স, মানে আপনার 2টা 3টা 4টা অ্যাকাউন্ট রয়েছে, আপনি চাইলে নাম চেঞ্জ করতে পারতেছেন, কাউকে দিতে পারতেছেন। কিন্তু ভাই যারা 10টা 15টা 20টা 50টা 100টা 150টা আইডি নিয়েছে তারা কীভাবে নাম চেঞ্জ করবে বোঝেননি? তারা তো নাম চেঞ্জ করতে পারবে না। আর এটা বাধ্যতামূলকও না যে আপনাকে নাম চেঞ্জ করতেই হবে। আর এটা শুধু এই জন্যে দিয়েছে যে আপনি যে অ্যাকাউন্টগুলো সাবমিট করতেছেন প্রত্যেকটা অ্যাকাউন্টে সাবমিট করতে হবে, এটা বাধ্যতামূলক, প্রত্যেকটা অ্যাকাউন্টে সাবমিট করতে হবে। আর প্রত্যেকটা অ্যাকাউন্টের মধ্যে থেকে আপনি যে কয়টা লিঙ্ক পাবেন সেটা তো জানি না আমি।
ধরুন আপনাকে প্রত্যেকটাতে লিঙ্ক দেওয়া হয়েছে, আপনি প্রত্যেকটাতে আলাদা আলাদাভাবে যাবেন, আবার রেজিস্টারও হয়তো বা করতে হতে পারে। রেজিস্টারের সময় আবার আপনি নাম চেঞ্জ করে দেন যেগুলো আপনি ইকোসিস্টেমে দিয়েছিলেন ওভাবে, তাহলে আশা করি সেটাই ভালো হবে। আগে দেখেন যে আমরা কয়টা লিঙ্ক পাচ্ছি। নাম চেঞ্জ করা নিয়ে কেউ টেনশন করবেন না, বাধ্যতামূলক আপনি প্রত্যেকটা অ্যাকাউন্টটাকে দ্বিতীয় ফেজের জন্য নিয়ে যাচ্ছেন কিনা এটাই মানে আপনাকে সাবমিট করতে হবে। যারা এখনও করেননি ভাই তারা দ্রুত সাবমিট করে ফেলেন। এছাড়াও কালকে না পরশু দিন আমাকে একজনে ফেসবুকে কমেন্ট করছে যে কেওয়াইসি মানে ওয়ালেট ফুল, মানে আমাদের পকেট ভর্তি টাকা, এটা বোঝাচ্ছে। আমি বলছি যে ভাই শুধুমাত্র আপনার ধারণাটি ভুল, এটা ঠিক নয়। সে আমাকে অনেক কিছু বুঝিয়েছে। তারপর আবার বলছে যে আপনি যেটা বোঝেন কেওয়াইসি মানে কি সেটা বুঝিয়ে দেন। আমি তখন বুঝিয়ে দিলাম যে ভাই কেওয়াইসি মানে হচ্ছে একজন গ্রাহককে যাচাই করা, কেওয়াইসি মানে হচ্ছে ডুপ্লিকেট বা ভুয়া অ্যাকাউন্ট বন্ধ করা, মানি লন্ডারিং বা প্রতারণা রোধ করা, ব্যবহারকারীর নিরাপত্তা নিশ্চিত করা। এভাবে যখন আমি সঠিক তথ্য দিলাম সে বলতেছে যে না ভাই আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, কিন্তু আপনি আরেকটু গভীরভাবে ভেবে দেখেন, অনেক দূরে তাকিয়ে দেখেন যে আপনার ধারণাটা ঠিক নয়, আমাকে বলতেছে। আমি বললাম যে ভাই অনেক দূর তাকিয়ে আমি কী দেখবো, অনেক দূরে দেখলে তো ঝাপসা দেখা যায়, ধারণাটা ঠিক হয় না। আপনি কাছ থেকে যেটা দেখতে পাচ্ছেন এটাই সঠিক, দূরে দেখার দরকার নেই, এটা ডাইরেক্ট অর্থ এটাই আমি যেটা বলেছি। সে তো তখন বিভিন্ন ধরনের মানে আজে বাজে কথা শুরু করে দিল আমাকে, যে আপনি কিছুই জানেন না এই সেই। আমি বললাম ভাই কেওয়াইসি মানে কি সেটা আমি জানি, কেওয়াইসি আমি আরও অনেক জায়গায় করেছি, কেওয়াইসি মানে কি সেটা আমি আপনাকে বলেছি। তারপরে আমি ওকে ব্লক দিতে চাইছি, ও নিজে ব্লক হয়ে চলে গেছে। যাই হোক আমার ব্লক দিতে হয়নি। তবে ভাই এসব ভুল তথ্য থেকে দূরে থাকুন বা বেরিয়ে আসুন। কেওয়াইসি মানে যে আপনাকে টাকা দেবে এটা নয়, কেওয়াইসি মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা সিকিউর করা, বুঝতে পারছেন? আপনি কেওয়াইসি করেছেন মানে আপনি সব কিছুর জন্য রেডি রয়েছেন, একদম 100% রেডি। কেওয়াইসি করা মানে সব কিছুই ঠিকঠাক। যখন আপনার ওয়ালেটে টাকা দেখতে পাবেন তখন আপনি উইথড্র দিতে পারবেন, এটা স্বাভাবিক। কেওয়াইসি মানে এটাও ঠিক যে আপনার লেনদেনের জন্য অ্যাকাউন্টটি একদম প্রস্তুত হয়ে যায়, এটাও ঠিক। কিন্তু যে কেওয়াইসি মানে যে আপনার ওয়ালেটে টাকা দিয়ে দিল, আপনি টাকা পাবেন, ব্যাংক থেকে টাকা উঠাবেন, এভাবে যে আমাকে কমেন্টে বুঝিয়েছে রে ভাই আর কি বলবো, হয়তো বা এগুলো নিয়ে মিটিংয়ে আলোচনা হয়। ভাই এই সব লোভ থেকে দূরে থাকুন। হয়তো বা এইসব লোভ দেখাচ্ছে আপনাদের যে কেওয়াইসি মানে আমরা টাকা পেয়ে যাবো ব্যাংকে, শুধুমাত্র উইথড্র দিলে চলে যাবে, এমনটা আশা ভরসা সবই ছেড়ে দেন। এখানে আমাদেরকে কাজ করে টাকা নিয়ে আসতে হবে। আর যদি বোনাস দেয় সেটা ভিন্ন কথা, বোনাস দিলে আমরা সেটা পাবো। তবে এভাবে কেউ অতি উৎসাহিত হবে না যে কেওয়াইসি করেছেন মানে আপনার অ্যাকাউন্টে একদম ফুল ফাল, আপনার ব্যাংকে ব্যালেন্স চলে যাচ্ছে, এরকম আশা থেকে দূরে থাকুন। যদি আশা কম করেন তাহলে আপনি খুশি থাকবেন, আর যদি বেশি আশা করে থাকেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো যাই হোক, সবাই সঠিক তথ্য নেওয়ার চেষ্টা করবেন, সঠিক তথ্য দেওয়ারও চেষ্টা করবেন। এই বলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।